তো বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম মেন গেটের নতুন একটা ডিজাইনের ভিডিও নিয়ে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো মেন গেটে আপনারা যে সমস্ত ডিজাইনগুলো করেন বা আমরা আমাদের যে মেন গেটের ডিজাইনটা দেখলেন কিভাবে করবেন। তো এই বারো মিনিটের ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো ডিটেলস আজকে জানাবো। তো যারা নতুন মিস্ত্রি আছেন, শিখতে চাইছেন, তো চাইছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা এই বারো মিনিটের মধ্যে যে কোনো ডিজাইন আপনারা খুব সহজেই করে নিতে পারবেন, কাউকে প্রয়োজন নাই। তো চলুন ভয়েসটা খেয়াল করুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে যেটা করতে হবে, দুই সাইডের পিলারটা গেঁথে নিতে হবে, তারপরে মিডিলে আপনাদেরকে সেন্টার করে নিতে হবে। দেখতে হবে পিলার টু পিলার কত আছে, খাটালটা কত আছে, সেই হিসাবে আপনাদেরকে মাঝে সেন্টার করে নিতে হবে। দেখবেন যেন সমান ভাগে ভাগ হয়, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তাহলে কি হবে, কাজটা অ্যাডজাস্ট হবে এবং কাজটা সঠিকভাবে হবে। সেটাই আমরা করেছি, এটা আমরা সেন্টার করে নিয়েছি। তো সেন্টার করে করে নেবেন, সেটাই আমরা ফলো করছি। তারপরে আমরা যে আমাদের মেন গেটের ডিজাইনটা দেখলেন, তো সেভাবে সেন্টার করে নিয়ে আমরা গেঁথে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, সামনের দিকটা দেখছেন, তো আমরা গেঁথে নিয়েছি। এটা আমরা ভাগ করেছি তিনটে চারটে ভাগ করেছি এটাকে। আমরা মাঝেরটা মাঝেরটা একটা দিয়েছি, তারপরে একটা তিনটে এটা ভাঁজ করেছি। তো এদিকে তিনটে, ওইদিকে তিনটে, ছটা। তো আপনারা যদি ছটা ভাঁজ করতে চান তাহলে আপনাদেরকে ওইখানে সেন্টার করে নিতে হবে প্রথমে। তারপরে যেভাবে করতে চাইছেন সেইভাবে আপনাদেরকে যেরকম ডিজাইন করতে চাইছেন সেটা প্রথমত আপনাদের কোনো জায়গায় এঁকে নিতে হবে। তার হাইটটা কতটা আছে সেটা আপনাদেরকে প্রথমত জানতে হবে যে এই হাইটটা এত আছে এবং তার উপরের হাইটটা এত আছে, তার উপরের হাইটটা এত আছে। তো প্রথমত আপনারা যেটা করবেন সেটা করতে হবে, আপনারা কোনো নিচে জায়গাতে চোখ না করে দাগ করে নেবেন। তারপরে সেই জায়গাতে যেরকম ডিজাইন আমরা আর্চিংয়ের ডিজাইন করতে চাইছেন সেই ডিজাইনেরটা সেখানে এঁকে নিতে হবে প্রথমত। ওটা এঁকে নিয়ে দেখতে হবে কোন জায়গাতে কীরকম গান্নি খেছে, সেটা তাই ছয় ইঞ্চি বা এক ফুট কি দেড় ফুট বা দু ফুট যেরকম গান্নি খেতে চাইছে সেটা আপনাদেরকে যেখানে আর্চিংটা করতে চাইছেন বা গেটের ডিজাইনটা করতে চাইছেন সেইখানে আপনারা ওটা ওইখানে দিয়ে ঠিকভাবে সঠিকভাবে আপনারা গান্নিটা করতে পারেন। সেই হিসাবে আমরা করেছি।
দেখতে পাচ্ছেন আমরা প্রথমত গানি করে নিয়েছি, তারপরে দুটো গানি করেছিলাম সেন্টার করার পরে, তারপর আরও একটা গানি দিতে হয়েছে। তারপরে আমরা রাউন্ড ফিগার যেটা গেটের আমরা করতে চাইছি সেটাই আমরা এখানে ফিট করছি, দেখতে পাচ্ছেন। দিয়ে আমরা মশলা দিয়ে সুন্দরভাবে গেঁথে নিয়েছি, দিয়ে তারপরে কাজটা রানিং করছি। তো প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে থাকবেন, বুঝতে পারবেন যে কিভাবে কি করছি। এরপরে আপা আপনারা দেখেন যেটা করতে হবে, মশলাগুলো খুব ভালো করে লাগিয়ে নেবেন। তারপরে সুন্দর করে দুই দিকে একই সেন্টারটা দেখে নিতে হবে যে যাতে কোথাও যেন ভুল না হয়। এরপরে এরপরে আমরা যে কাজগুলো করব সেই কাজগুলো হলো, এরপরে আমরা ছ ইট আড়াই ইঞ্চি করে দুই দিকে বের করব। তার জন্য কি করতে হবে, আমাদেরকে মেশিনে ইটগুলোকে মাঝে ফাটিয়ে নিতে হবে আড়াই ইঞ্চি করে। তো দেখতে পাচ্ছেন, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, এটাই চাইব। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কীভাবে কাজটা করছি মেন গেটের। তো এমন কোনো ব্যাপার নয়, যে কোনো মিস্ত্রি খুব সহজে একটু মাথা ঘামালে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে ডিজাইনগুলো করছি। তো দেখুন শেষ পর্যন্ত।